সুপ্রিয় দর্শক, হযরতপুর কেরানীগঞ্জ হাট থেকে এই যে গরু বিক্রি হচ্ছে, এই যে দেখুন লেনদেন চলছে। দেখি আমরা কেমন দাম বিক্রি হচ্ছে।
ভাই ডরামু না তো আবার।
হ্যাঁ, বাচ্চা কত
3000 দাম, 3000 বলি নিক না।
বড় ভাই কত বিক্রি করলেন?
বেশি নেই ভাই।
দামাদামি হচ্ছে না?
হ্যাঁ
এই গরুটা
কেনা হারি নাই পাগল, 500 লাভ নাই আমি গরু বেচছি।
সুটাম দেহের গরু, খুবই সুন্দর লাগছে গরুটা।
দেওয়া যাবে না।
500 লাভ করলে ব্যবসা কাম হইব।
গরু আছে 10টা, 1000 করে লাভ হইলে কত? হ্যাঁ দেওয়া যাবে না ভাই। আমি দাম চাই নাই কাকার কাছে আমি। শোনো, না না না, আমি দাম চাই নাই, গরু দাম চাই নাই কাকার কাছে আমি দাম চা গরু বেচাম না, দাম চাই নাই গরু।
দর্শক দেখি কি হয় শেষ পর্যন্ত। এই গরুটা দেখা যাক।
বোঝো না কিছু না আমার।
বড় ভাই কত মূল্য দিছিলেন?
দেওয়া যাবে না। দাম চা আমি কইছি, এক কথাই কইছি, দাম চা গরু বেচব না।
খুবই দেখুন দেশাল গরু একবারে।
ঠিক আছে, দেওয়া যাবে না ভাই, দেওয়া যাবে না। ধরো না, দাম চাই গরু। উঠতে পারবা না ভাই, আইসো।
ভাই বিক্রি হয়ে গেল,
এটা এখন নগদ বাহি গরু কোনো
বিক্রি হয়ে গেল দর্শক, এই গরুটা অবশেষে বিক্রি হয়ে গেল।
এখন
কত নিল গরুটা অবশেষে? 90,000 না, 90,000 পড়ছে, কাপড় দিয়ে দিল 90,000 টাকায় সুটামদের গরুটা বিক্রি হয়ে গেল। বড় ভাই 90,000 টাকা বিক্রি করলেন না?
হ্যাঁ
কোরবানি গরু মনে হয় না? কোরবানি গরু। আচ্ছা বড় ভাই, গরু কি এটা কি দেশাল গরু না দেশি গরু?
কও দাম কও। দেশি দেশি।
দেশি গরু না। তো দর্শক বন্ধুরা, এই ছিল হযরতপুর হাট থেকে একটা গরু 90,000 টাকা বিক্রি হয়ে গেল।